মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তার আজকে তো মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো আছে, তার জন্য স্নান সব কিছু সারতে হবে। আর হচ্ছে কালকে তো তোমাদের রাখি পূর্ণিমাতে কারা কীরকমভাবে কাটালে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর আমাদের কিভাবে কেটেছে তোমাদের অবশ্যই জানাবো। কে কি দিয়েছে, কে কি গিফট করলো কাকে, সেগুলো অবশ্যই জানাবো আজকের ব্লগে, ঠিক আছে? আর চলো এখন আপাতত পুজোর জন্য আমি তৈরি হই, স্নান টান করি, আর জোগাড়টা করতে হবে পুজোর, ঠিক আছে? চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
প্রাণার্থবঙ্গরবে নমঃ। অখণ্ডীয়মণ্ডলকারं ব্যক্तं জীनं চরাচরं তৎপদं তস্মৈ শ্রীগুরবে নমঃ। ধীগন্ধপুষ্পं পূজনীয় ব্রাহ্মণেভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্পं নমঃ সূর্যাদি নবগ্রহেভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্পं নমঃ ইন্দ্রাদি দশ দিক্পালেভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্পं নমঃ মৎস্যাদি দশোতারিভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্পं নমঃ কল্যাদি দশ মহাবিদ্যাভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্পं নমঃ সর্বেভ্যো দিব্যগণেভ্যো নমঃ। ওং গণপতये নমঃ। খর্বাং স্থলতনুं রাজেন্দ্রবদनं লম্বোদরं সুন্দরং প্রসন্দनं মদগন্ধরুদ্ধামদুদ্ধাঘাত।
মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয়ে গেছে। আর এখানে ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরঘরটা মুছে পরিষ্কার করে নিয়েছি। কি এলো জানো, বৃষ্টি এত জোরে এলো, পুজোর মাঝখানে উঠে আমি আবার কাপড় চোপড় তুললাম জানো। প্রায় তিন ভাগ শুকিয়ে গেছে, অল্প একটুখানি ভেজা আছে, সেগুলো ভিজে গেলে কেমন গায়ে লাগে না। আর এই তো বৃষ্টির সময় কোথায় কি শুকো দেওয়ার সেরকম কোনো জায়গা থাকে না। তো বড় জিনিসগুলো তো নয়ই, ছোট জিনিসগুলো যদি বা একটু আধটু এধার ওধার দেওয়া যায় ফ্যানের তলা, কিন্তু বড় জিনিসগুলো তো দেওয়া যায় না। পুজো করতে করতে মাঝখানে গেলাম, জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম, তাহলে একেবারেই ভিজে যেত। যাই হোক, খুব ঘন ঘটা করে এসছে, বৃষ্টি হচ্ছে হোক। আবার এই সবে পুজো হয়েছে, এবার একটুখানি কিছু খেতে হবে, ব্রেকফাস্ট সামান্য অল্প কিছু, যদিও ব্রেকফাস্ট করার সময় আর নেই, হ্যাঁ প্রায় লাঞ্চ টাইম হয়ে গেছে, বারোটা বেজে গেছে, লাঞ্চ টাইম হয়ে আসছে। কিন্তু তাহলেও তোমাদের দাদাভাই না আসলে তাও খাওয়া যাবে না, তো সেই জন্য একটুখানি ব্রেকফাস্ট অল্প কিছু করে নিই। কালকে মাছ খাওয়া হয়নি, কাল তো নিরামিষ খেয়েছি, সেই জন্য মাছের তেলটাও রয়ে গেছে। আর এখানে একটু মাছও আছে।
আর এখানে করেছি মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে আলু দিয়ে মুসুর ডাল করেছি। এটা কিন্তু রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগবে। এখানে চিচিঙ্গে আর আলুর তরকারি। চলো এই দিয়ে আমরা খেয়ে নিই। এখানে ভাত আছে, গোটা গোটা রসুন দিয়েছি, দেখো বেশ ভালো লাগে না খেতে। গোটা রসুন, গোটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে একটু বড় বড় করে কুচিয়ে দিয়েছি, একদম ছোট ছোট করে নয়, আর আলু দিয়েছি। এটা কিন্তু রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগে জানো। তবে যারা জানো তাদের বলছি না, আর যারা এখনো করোনি তারা কিন্তু করতে পারো। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সাথে কথা বলতে এলাম। তোমাদের সন্ধ্যাবেলা সব চাটা খাওয়া হয়ে গেছে নিশ্চয়ই, আমাদেরও চাটা খাওয়া হয়ে গেছে। আস্তে আস্তে ডিনার টাইম হয়ে যাচ্ছে। চা চা তো অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, তাই না? যাই হোক, এতক্ষণ বাদে তোমাদের সাথে কথা বলতে এলাম। তোমরা তোমাদেরকে যেগুলো বলেছিলাম দেখাবো, কে কি গিফট দিয়েছে না দিয়েছে আজকের ব্লগও দেখাবো বলেছিলাম, সেগুলো দেখানো হয়নি, সেগুলো দেখাবো এখন। সেই জন্য আবার তোমাদের সাথে কথা বলতে এলাম আর গিফটগুলো দেখাবো, ঠিক আছে? তোমাদের শুনতে অসুবিধে হচ্ছে না তো? আমি তো ফ্যান চালিয়েছি, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না গো, একদম ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। ফ্যান না চালালে পুরো ঘেমে একদম স্নান করে যাচ্ছি। তো চলো তোমাদের একটুখানি দেখাই দার্জিলিং থেকে মামন কি নিয়ে এসছে, শান্তিনিকেতন থেকে তিন্নি কি নিয়ে এসছে। সবাই একসাথে বেড়াতে গেছিলো ওরা। তো চলো তোমাদের দেখাই। এই যে এই স্টোলটা, এই স্টোলটা তিন্নির জন্য নিয়ে এসছে মামুন। এটা কীরকম স্টোল আমি জানি না ঠিক। হ্যাঁ, এই যে কীরকম একটা স্টোল, বা সুন্দর স্টোল একটা, দেখতে দারুণ। লেস দেওয়া রয়েছে, খুব লাইট, মানে ইয়েলো টাইপের, কি বলবো, একটা খুব লাইট কালারের, ঠিক আছে। এখানে একটু সাদা সাদা মনে হচ্ছে, কিন্তু এটা সাদা নয়, এটা একটু ইয়েলো টাইপের। আমি দেখতে পাচ্ছি এটা ইয়েতে, মানে ক্যামেরায় কীরকম একটা সাদা মতো লাগছে, কিন্তু এটা কালারটা খুব মিষ্টি, সাদা নয় এরকম, ঠিক আছে। তো এইটা নিয়ে এসছে তিন্নির জন্য মামন, ঠিক আছে। এটা তিন্নির জন্য মামন নিয়ে এসেছি, পরে তুলে রাখছি। এক হাতে ক্যামেরা আছে তো, তো ওই জন্য তুলতে পারছি না। আর দাঁড়াও বাবা, তুলতেই তো পারছি না গো একটা হাতে। এই যে খুলেছি খুলেছি খুলেছি, দাঁড়াও। এই যে একটা সোয়েটার, এই যে একটা সোয়েটার নিয়ে এসেছি। সোয়েটারটা কালারটা দেখো কি সুন্দর না, একটু জাম জাম কালার, ঠিক আছে, হালকা পার্পেল আর কি, হালকা পার্পেল একদম হোয়াইটের উপর, হোয়াইট পার্পেল। এটা বেশ দেখতে ভালো লাগছে, খুব সুন্দর জিনিসটা, খুব ভালো। পরে তুলে রাখছি, এক হাতে করে তুলতে পারবো না গো, ঠিক আছে, পরে তুলছি। আর একটা নিয়ে এসছে এই যে ছাতা, যেটা এখন খুব কাজে লাগবে। এখন যেটা খুব কাজে লাগবে সেটা হচ্ছে ত্রিফোল্ড ছাতা। ত্রিফোল্ডের ছাতা আমার খুব কাজে লেগে যাবে। ওপরে এরকম প্রিন্ট, ভেতরে ব্ল্যাক। এই ছাতাটা নিয়ে এসছে। তো এই ছাতাটা আমার খুব কাজে লাগবে এখন বর্ষাকালে, ঠিক আছে। হ্যাঁ, আর তারপরে নিয়ে এসছে যে চাটা, এগুলোকে আর কি বলবো বলো, চাটাগুলো আর কি দেখাবো, চাটা দেখাচ্ছি না। সেটা চাটা নিয়ে এসছে মানে ওটা আমাদের অনেক চা রাখা আছে জানো তো, এই দার্জিলিংয়েরই চা রাখা আছে। তো চাটাগুলো আর নিইনি, এনেছি কিনা ঠিক জানি না, নিশ্চয়ই নিয়ে এসছে দার্জিলিংয়ে, জানি না, তারপরে বলতে পারবো না। আর তিন্নি নিয়ে এসছে এই যে শান্তিনিকেতন থেকে ব্যাগ নিয়ে এসছে, ব্যাগ নিয়ে এসছে, মামনের শাড়ি নিয়ে এসছে, মামনকে শাড়িটা দিয়ে দিয়েছে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য ওই জামা আর কি, মানে ওই যে কি ওখানে পাওয়া যায় যে প্রিন্টগুলো, এই শার্ট শার্ট নিয়ে এসছে, ঠিক আছে। তো এগুলো বেশ প্রত্যেক কটা খুব চয়েসফুল হয়েছে, সুন্দর একদম খুব চয়েসফুল হয়েছে, প্রত্যেক কটা দেখতে খুব সুন্দর হয়েছে। মামনেরগুলো সুন্দর হয়েছে, তিন্নিরগুলোও সুন্দর হয়েছে। তোমরা জানাবে কেমন লাগলো তোমাদের, ঠিক আছে। তো এইগুলো তোমাদের দেখিয়ে দিলাম, এইগুলোই নিয়ে এসছে। হ্যাঁ, ভেতরে শাড়ি টাড়ি আছে, এই যে শাড়ি আছে, ব্লক প্রিন্টের একটা শাড়ি আছে।
এই যে ব্লক প্রিন্টের একটা শাড়ি আছে, এটা মানে এই তোমার কি বলবো, এই দশমীতে এই করার অঞ্জলি দেওয়ার পক্ষে খুব ভালো, দশমীতে অঞ্জলি দেওয়ার পক্ষে খুব ভালো হয়েছে। লাল ব্লাউজের সাথে, লম্বা হাতা লাল ব্লাউজের সাথে খুব ভালো লাগবে। আর এখানে আছে তোমাদের কাকুর ফতুয়া, কতকগুলো আরও ফতুয়া আছে। তো এই হচ্ছে, এগুলো সব নিয়ে এসেছে, এগুলোকে সব তুলে রাখবো, তোমাদের দেখাবো বলে আমি তুলে রাখিনি, এবার সবগুলো তুলে রেখে দেবো, ঠিক আছে? চলো তো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা, আর অবশ্যই পাশে থেকো। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে, ততক্ষণে টাটা, বাই।